হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই চ্যানেলের মধ্যে। সামনে ভোট আসতে চলেছে এবং মার্কেট কিন্তু খুব গরম হয়ে গিয়েছে। মার্কেট বলতে বাংলার যে সমাজ রয়েছে, সমাজ ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, সেটা কিন্তু প্রচন্ড গরম হয়ে গিয়েছে। তো আজকে হঠাৎই আমি একটা খবর নজরে পড়লো, ভাবলাম সেটা আপনাদের সামনে তুলে ধরা উচিত। সেটা হচ্ছে যে এক সময় নদিয়ার কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ হয়তো জায়গাটার নাম সঠিক জানি না আমি, কিন্তু কৃষ্ণগঞ্জই হবে। সেখানকার তৃণমূল বিধায়ককে খুন করেছিল বা খুনের একটা মানে এলিগেশন লেগেছিল। আমরা বলতে পারবো না ডাইরেক্ট খুন করেছে, কারণ কারো উপরে হান্ড্রেড পার্সেন্ট দেওয়াটা উচিত না। খুনের এলিগেশন লেগেছিল যার উপর, তার হচ্ছে নাম হচ্ছে নির্মল ঘোষ। সেই নির্মল ঘোষকে বর্তমানে তৃণমূল নিজের দলে নিচ্ছে। মানে দলীয় বিধায়ককে খুন করার অভিযুক্ত ব্যক্তিকে কিন্তু নিজের দলের মধ্যে নিচ্ছে তৃণমূল। আর তৃণমূলের উপর একটা এলিগেশন বারবার লেগে থাকে যে তৃণমূল একটা গুন্ডারাজের পার্টি। তৃণমূলের মধ্যে এমন প্রচুর গুন্ডাবাজ রয়েছে যারা মানে বুথ দখল, দলীয় যখন ব্যালট পেপারে কোথাও হচ্ছে ভোট হয়, সেখানে আমরা দেখতে পারি যে কোথায় মানে প্রতিবার যখন মানে ভোটে জিতে আসে বিধায়ক নির্বাচনের পরে, অর্থাৎ যে আমাদের ইয়ে রয়েছে, আমরা সহজ ভাষায় বলি মমতা ব্যানার্জির ইলেকশন, ওকে, বিধানসভা ইলেকশন, সেই ইলেকশনের পরে আমরা দেখি প্রত্যেক বিজেপি কর্মীর বাড়িঘর ভাঙচুর থেকে শুরু করে এত কিছু যে হয়ে থাকে। তো সেখানে প্রতিবার তৃণমূলের উপর একটা ট্যাগ লেগে গিয়েছে যে তৃণমূল হচ্ছে গুন্ডাদের পার্টি, খুন, মার্ডারার, পাচারার, এত কিছু বলতে লাগে। ওকে, তো এইসব লোকের পার্টি। আর প্রচুর এলিগেশন লাগানো হয়েছে তাদের দলের উপর, প্রত্যেকটা লোকের উপরই। এখনো অনেকে রেশন দুর্নীতি মামলা, স্কুল সার্ভিস কমিশনের টাকা খাওয়ার মামলা, গরু পাচার মামলায় অনেকজন ঢুকে রয়েছে। ওকে, কয়লা মামলা, কয়লা চুরি। তো এরপরে আমরা যে জিনিসটা আমরা বলতে চাচ্ছি সেটা হচ্ছে পুরোপুরিভাবে যে এই তৃণমূল যার উপরে এত ট্যাগ রয়েছে, ওকে, যাকে বলা হয় মানে পুরো গুন্ডবাজের পার্টি, সেই পার্টির মধ্যে এখন আরেকজনকে নিযুক্ত করা হচ্ছে, তার নাম হচ্ছে নির্মল ঘোষ, যার উপর এলিগেশন রয়েছে যে তিনি তৃণমূলের বিধায়ককে হত্যা করেছেন বা এত এলিগেশন লাগানো হয়েছে, ঠিক আছে, হয়েছে। তো তৃণমূল তাকে নিচ্ছে, এবার নিচ্ছে কেন? হয়তো সে এলাকার মধ্যে হচ্ছে প্রভাব বিস্তার করতে। আর অ্যাকচুয়ালি নদিয়া যে কৃষ্ণগঞ্জ আছে সেখানে বেসিক্যালি বিজেপি স্থাপিত করার দায়িত্বটাই বা বিজেপিকে স্থাপিত করেছিল এই নির্মল ঘোষ। এই নির্মল ঘোষের আন্ডারে কি হয়েছিল? বিজেপি স্থাপিত হয়েছিল। কোথায়? ওই জায়গাটাতে। ওই জায়গাটা বলতে বেসিক্যালি হচ্ছে কৃষ্ণগঞ্জ, নদিয়ার মধ্যে। ওকে, এখন সেই নিজে কি করছে, বিজেপি ত্যাগ করে কোথায় আসছে? সে বিজেপি ত্যাগ করে চলে আসছে পুরোপুরিভাবে কিন্তু হচ্ছে তৃণমূলের মধ্যে। এবার আমি একটা কথা বলিনি যে তৃণমূলে কেন আসছে বা বিজেপি অনেকজন ত্যাগ করছে কেন, আমি লিখে বলে দিচ্ছি। আজকে এই কথাটা মেনে নেবেন যে এরপরে দেখতে পাবেন যে বহু লোক, বহু লোক বিজেপি ছেড়ে তৃণমূলে আসবে। এখন থেকে সেটা শুরু হয়ে গেছে। কেন শুরু হয়ে গেছে? বিজেপির মধ্যে দুটো ভাগ রয়েছে। এক, এক হচ্ছে বিজেপি, যেটা নরেন্দ্র মোদী, অমিত শাহ কন্ট্রোল করে, আর একটা হচ্ছে আরএসএস। এর আগের যে ইলেকশনগুলো হয়েছিল সেই ইলেকশনগুলোতে দেখা গিয়েছে যে বিজেপি পুরোপুরিভাবে একদম ফ্রন্ট পেজে এসে খেলা শুরু করেছে। ওকে, তো বিজেপি সেখান থেকে পশ্চিমবঙ্গে সরকার গঠন করতে অক্ষম হয়েছে, বা বিজেপির নেতৃত্ব যারা রয়েছে, মানে বিজেপির মধ্যে দুটো ভাগ রয়েছে, এটা মনে রাখতে হবে। একদল পিওর বিজেপি, একদল পিওর আরএসএস। আরএসএস বিজেপিকে কন্ট্রোল করে, এতটুকু আপনাকে ক্লিয়ার ধরতে লাগবে।
আরএসএস আগেরবার চুপ ছিল, কারণ বিজেপি একটু শক্তিশালী হয়ে গেছিল, ভেবেছিল আরএসএস ছাড়াই আমরা জিতে নিব, কোনো সমস্যা হবে না। এখন আরএসএস কি করেছে, আরএসএস হচ্ছে একটা মানে এমন মানে সংগঠন বলতে পারি, তারা নিজেদের পরিচয়কে কখনো হারাতে চায় না। আর এবার পশ্চিমবঙ্গের ভোট করানোর দায়িত্ব কিন্তু আরএসএস এর উপর। এবার বিজেপি নেই, বিজেপি লড়বে ভোটে, ওকে। আরএসএস বিজেপির মধ্যে যত বড় বড় নেতা রয়েছে ভিতরে সব বেশিরভাগই আরএসএস এর লোক আছে, বাইরের লোকের তুলনায় আরএসএস এর লোক বেশি। তো এবার পশ্চিমবঙ্গে ভোট করানোর দায়িত্বটা কিন্তু আরএসএস নেবে, আর আরএসএস কোনোভাবে কিন্তু বাইরের লোককে সেখানে ঢুকতে দিবে না। আরএসএস সবসময় নিজের লোককে কিন্তু বসানোর চেষ্টা করবে। হতে পারে এবার দিলীপ ঘোষ নেতৃত্ব দিবেন, কিংবা দিলীপ ঘোষ হয়তো এবার ভোটেও দাঁড়াবে, বিধানসভা ভোটে দাঁড়াবে, যতটা সম্ভাবনা দাঁড়াচ্ছে যে যেহেতু আরএসএস পুরোপুরিভাবে খেলছে, সেক্ষেত্রে কিন্তু বিজেপির কিন্তু এই যে চিল্লাহাল্লা, যে শুভেন্দু অধিকারী টাদি যারা রয়েছে তারা কিন্তু অত চিল্লাহাল্লা করতে পারবে না। এই কথাটা কিন্তু একদম ক্লিয়ার কাট বুঝতে হবে যে শুভেন্দুর কিন্তু প্রভাবটা ধীরে ধীরে কমবে। দেখবেন আপনি লাইমলাইটের থেকেও শুভেন্দু কিন্তু সরে যাচ্ছে, লাইমলাইটের থেকে শুভেন্দু কিন্তু সরে যাবে ধীরে ধীরে। আপনি ভোট যত আসবে দেখতে পারবেন যে শুভেন্দু ডাইরেক্ট কিন্তু আউটসাইড হচ্ছে মার্কেট থেকে। ধীরে ধীরে কি হবে, ধীরে ধীরে আরএসএস এর যেসব নেতা পেতা রয়েছে তারা কিন্তু বিজেপিরা কিন্তু তাদেরকে ফ্রন্ট লাইনে নিয়ে আসবে, এতটুকু গ্যারান্টি। কিন্তু সেটাও একটা দেখার বিষয় যে কি করবে না করবে, কিংবা মমতা ব্যানার্জি কি এর পরিবর্তে কি রণনীতি লাগাবে, মমতা ব্যানার্জি কি নেক্সট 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 আরো কি সিংহাসনে বসে থাকতে চায়, নিজেকে আরো তুলে ধরতে চায়, বয়স তো ভালোই হয়েছে কিন্তু আরো কি থাকবেন তিনি, সেটাও একটা দেখার বিষয় রয়েছে। ওকে, কিন্তু এই যে তৃণমূলে যোগদান, বিজেপিতে আগে ছিল, তার উপর অভিযুক্ত অভিযুক্ত তার উপর থেকে তিনি এখন তৃণমূলে আছে, তো এটা একটা সাধারণ ব্যাপার, সেটা আমাদের কাছে কোনো একটা বড় ব্যাপার নয়। জনগণ যদি তাকে চায় তাহলে ভোট দিবে, জনগণের যতদিন ভালো লাগবে ততদিন ভোট দিবে। আমার আপনার বলাতে কোনো আসে যায় না। আমি আপনি শুধু ভিডিও বানাতে পারি, লোককে সচেতন করতে পারি, বাট আমার আপনার যাওয়া আসা কথা বলাতে কোনো যায় আসে না। যায় আসে জনগণের ভোটের উপর। ওকে, জনগণ যদি মনে করে এই লোকটা ভালো, ও ভোট দিবে, ভালো না লাগলে ভোট দিবে না। এটা আমার উপরে নেই, জনগণ যথেষ্ট ভালো, কারণ আমি জন কাউকে পড়াইও না, কাউকে খাওয়াইও না। তো আমার কোনো অধিকার নেই যে আপনি এই পার্টিকে ভোট দিন, এই পার্টিকে ভোট দিন। আপনার যাকে ভালো লাগে আপনি তাকে ভোট দিবেন, এতে আমার কি করার আছে? কি হবে না হবে সেটা একটা দেখার বিষয় রয়েছে। আপনারা সুস্থ থাকবেন, সবল থাকবেন, দেখতে থাকবেন আমাদের channel. Have a good day, bye bye.